যারা চলে গেছেন, আমরা তার পরবর্তী বংশধররা রয়ে গেছি। আমাদের কর্তব্য কর্ম হচ্ছে আমাদের পূর্বপুরুষ যাতে ভালো থাকে, হ্যাঁ, যেখানেই থাকুন যেন শান্তিতে থাকেন। সেই শান্তিতে রাখার জন্য আমার পরবর্তীতে আমরা যারা আছি, আমাদের কর্তব্য হচ্ছে তাদের সন্তুষ্টি বিধানের জন্য কিছু কাজ করা। সন্তুষ্টি বিধানের জন্য কিছু কাজ করা। দেখেন মামা একটু আগে পাঠ দিচ্ছিলেন এখানে, তাই না? সেখানে দেখেন, আপনি যদি ভগবানের কাছে আপনার পূর্বপুরুষকে সন্তুষ্ট রাখতে চান বা ভালো রাখতে চান আপনার পূর্বপুরুষকে, তাহলে আপনি কি করবেন? কি করা উচিত? আপনার পূর্বপুরুষের উদ্দেশ্যে ভগবান বিষ্ণুকে নিবেদিত প্রসাদ দ্বারা পিণ্ডদান করা উচিত। আমরা এই গ্রামে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের পিতামাতার উদ্দেশ্যে আমরা পিণ্ডদান করেছি, করেছি না? তো বিভিন্নভাবে পিণ্ডদান হয়েছে, কেউ প্রসাদ দিয়ে করেছি, আবার কেউ না দিয়ে করেছি। তো যদি আমরা প্রসাদ না দিয়ে করি, তাহলে সেই পিণ্ডদানে কি আমার পাপ হয়েছে না পুণ্য হয়েছে? আপনারা যারা এখানে আছেন, সেই পিণ্ডদানে আপনার পাপ হয়েছে না পুণ্য হয়েছে? কি করে পাপ হলো? বলছেন যজ্ঞ শিষ্টাসীন সন্তু মূর্চন্তে সর্বক্লেশ। আপনি কি যজ্ঞের অবশিষ্ট অন্ন সেদিন পেয়েছিলেন? মনে করেন এই গৃহস্বামী যেদিন করে মারা গিয়েছিলেন, যার উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠান, হ্যাঁ, সেই দিন উনার শ্রাদ্ধের যে ক্রিয়া কর্মাদি হয়েছিল, সেখানে তানার উদ্দেশ্যে যে পিণ্ডদান করা হয়েছিল, সেই পিণ্ডদান কি আপনি সেই পিণ্ডটা কি ভগবানকে নিবেদিত প্রসাদ দিয়ে হয়েছিল? হয়নি। তাহলে সেদিন মানুষ খাইছে না বাড়িতে? কি খাইছে? ভগবানকে নিবেদিত প্রসাদ না। তাহলে ভগবান বিষ্ণুকে নিবেদিত প্রসাদ যদি সে না খায়, তাহলে যে প্রসাদটা খেয়েছিল সেটা তো ভগবানকে দেওয়াই নাই, তাহলে সেটা কি খাওয়া হয়েছে? পাপ না পুণ্য? এখন তো এই মাতাজি বা প্রভু বলবে যে আমি তাহলে আমার বাবার শ্রাদ্ধে কি পাপ খাওয়াইছিলাম মানুষকে? বলবে না? বলবে। তো বিষয় হচ্ছে এই, আমরা আমাদের পূর্বের স্মৃতি সব ভুলে গেছি, বুঝেছেন? এইখানে যারা আছি আমরা আমাদের পূর্ব স্মৃতি ভুলে গেছি। কখনকার স্মৃতি? যখন না আমি মায়ের গর্ভে ছিলাম, মায়ের গর্ভে থেকে ভগবানকে যে কথা দিয়ে এসেছিলাম, সেই কথা আমার জন্মের পরে ভুলে গেছি।
এই যে ছোট ছোট বাচ্চাগুলো আজকে এখানে আছে, এই বাচ্চাগুলোকে আপনি এখন ছোটবেলার থেকে যা শিখাবেন ওরা তাই শিখবে। এই দুটো বাচ্চা আছে, যেমন এই রিপন প্রভুর মেয়ের কথাই যদি বলি, এরা তো জন্মের পরের থেকে এই দুইজন, ছোট দুইজন, বিশেষ করে এই দুইজন, এরা কি মাছ মাংস খেয়েছে? আপনি একে খাওয়াইতে পারবেন? আর খাওয়াইতে পারবেন? কেন পারবেন না? কারণ ওরা ছোট থেকে এটাতে অভ্যস্ত হয়েছে। তো ওর পাশেই যদি আরেকজনকে ধরি, তাকে আপনি তিন বেলা নিরামিষ খাওয়ান, প্রসাদ খাওয়ান, ও কি খেতে ভালোবাসবে? কেন না? বলছে ওর বাবা মা ওকে ওইভাবে তৈরি করেনি। ঠিক সেম ভাবে আমরা যারা বড় হয়েছি, আমাদের বাবা মারাও আমাদেরকে সেইভাবে তৈরি করেনি বলে আজকে আমরা এই তত্ত্বগুলো জানি। ছোটবেলায় যদি আমার বাবা মা যদি আমাকে বলতো, এই তুই প্রত্যেকদিন একটা করে গীতার শ্লোক পড়ে মুখস্থ করে দিবি, আমি বাধ্য হয়ে করতাম। অথবা যদি বলতো যে ঠিক আছে তুই প্রত্যেকদিন একটা করে গীতার শ্লোক পড়বি এবং এর মানেটা আমাকে বলবি, তাহলে আমি কি করতাম? অবশ্যই পড়তাম, অবশ্যই তার মানে আমার বাবা মাকে শোনাতাম। কিন্তু আমি তো সেটা করিনি। কারণ কি, আমার বাবা মা সেই শিক্ষা আমাকে দেয়। আজকের দিনে এসে দাঁড়াইয়ে আমরা যারা আছি, আমরা এখন সেই শিক্ষাটা দিতে পারছি কাকে? আমাদের সন্তানদেরকে। আমরা যারা বড় হয়েছি, যে শিক্ষাটা আমার ছোটবেলায় নেওয়ার কথা, সেই শিক্ষাটা এখন আমি নিচ্ছি, নিচ্ছি না? দেখবেন বয়স্ক মানুষদেরকে আবার ক খ পড়ায়, পড়ায় কিনা? একটা স্কুল আছে কিনা? ওয়ার্ল্ড ভিশন পড়াই। এখন যদি কোনো মানুষ মনে করে যে ওইখানে যে আমি পড়াশুনো করব না, আমার লজ্জা করে, ভাবতেই পারে, এতে কি তার অপরাধ? কিন্তু যে লোক জ্ঞানী ব্যক্তি, সে কি করে? ওইখানে যাবে, পড়াশুনো করে, করে না এক ধরনের লোক। তো সেম জিনিস আমরাও, এই যে আমরা আজকে যে ধর্ম অনুষ্ঠান করছি, যে সমস্ত অনুষ্ঠানগুলোর আয়োজন করতেছি, এগুলো আমাকে ছোটবেলার লেখাপড়া, সেই লেখাপড়া আমরা এখন বড় হয়ে করতেছি।
বুঝতে পারছেন? এর জন্য কি আপনাদের কষ্ট লাগে? কষ্ট লাগার কথা খুব একটু লাগে না?
এখন লাগে না, প্রথম প্রথম লাগে।
প্রথম প্রথম লাগে। কি করতেছে সাধুরা, এগুলোর সাথে মিশা জীবনটা গেল নাকি, কি বলে? কালকে সকালে, আজকের সকালে একজন বলছে আপনাদের সাথে যদি আমরা 3 দিন চলি আমি পড়ে যাব। তা বলছি কেন? কালকে রাত্রে সমস্ত কথাবার্তা বলে টেলে 2টের সময় শুইছি আমি আর দীনভবন প্রভু। 4টার সময় প্রভু কাছে, প্রভু এখন ওঠেন, 4টা বাজে। এখন কোন দিক বাথরুম কোন দিক দরজা এত খুঁজে পাওয়া কষ্ট। আমার পাশের রুমে শুইছে আমাদের সাথে যে ছিল, ওই বাড়ির জামাই আসছে, সে বলছে বাবু উনারে ডেকে তোলেন। দুইজন উঠি, উনারে ডাকলি কয় কি বাবু রাত আর কয়টা বাজে? 4টা। এখন ওঠো। হ্যাঁ। এখন ওই সময় উঠে আমরা তো এই স্নান টান করে এসে আর মঙ্গল আরতি শুরু করলাম। আমাকে প্রভু কীর্তন আর কতক্ষণ হবে? তার মানে কি ঘুম হচ্ছে না, না 2টার সময় শুইছে, আবার ওই সময় উঠছে, ঘুম হবে? হয়নি। এবার উঠে প্রভু বলছে প্রভু তাহলে চলেন একটু জব করি আর রাস্তাতে একটু হাঁটিয়ে আসি মঙ্গল আরতির পরে। তখন বাড়ি কিন্তু কেউ ওঠেনি, সবাই ঘুম। ওই যে রাত্রি 2টার সময় শুইছে সবাই, সকালে ওঠে। তো আমরা ঘুরে টুরে 7:15টার সময় আইছি বাড়ি, আইসে দেই তখন কেবল একজন দুইজন করে উঠতেছে, বুঝছেন? আমি বলছি বাবু এই 2টের সময় শুয়ে যদি আবার 4টের সময় আমার এরকম করে এক সপ্তাহ টাইনে উঠান, আমি বলছে বাবু আমি ভীষণ ব্যায়াম করি। কি ব্যায়াম করেন? বলছে আমি জলের পরে ভেসে থাকতে পারি ঘন্টার পর ঘন্টা। এ বিষয়ে প্রভুপাদের একটা উক্তি আছে, জানেন কি? উক্তিটা হচ্ছে এই যে প্রভুপাদের কাছে একজন এসেছিলেন, এসে বলছেন গুরুদেব জানেন একটা লোক এসেছে যে নদী খালি খালি হাইটে পার হয়ে যাচ্ছে, বহু বছর তপস্যা করেছে। বলছে কত বছর? 25 বছর তপস্যার ফল। তো বলছে 25 বছর বসে সাইরেনের কাজ হয়েছে।
চাইনা দিলে পার হয়ে যাচ্ছে।
তার মানে এই নদীটা পার হইতে তখন 4 আনা খরচ, তাহলে সে নৌকা লাগছে না, 4 আনার কাজ হয়েছে।
চারে না লাগে।
কিন্তু এই 25 বছর ধরে যদি সে ভগবানের কথা বলতো বা ভগবানের কথা ভাবতো বা ভগবানের কথা চিন্তা করতো, তাহলে তার জীবনে অনেক কাজ হতো। ইনিও একজন টিচার, তো বলছে বাবু আমি তো জব টপ করি না, কিন্তু আমি যোগ ব্যায়াম করি খুব, 4-5টা যোগ ব্যায়াম পারি, মাথা নিচের দিক দিয়ে ঠ্যাং উপরের দিক দিয়ে 1 ঘন্টা বসে থাকতে,
সার্কেল দেয়।
1 ঘন্টা দাঁড়াই থাকবো, আমার কিচ্ছু হবে না। আমি বলছি প্রভু সাংঘাতিক কাজ করেছে।
লক্ষণ দাস।
আবার বলছেন আমি আমার আয়ু বাড়াচ্ছি। কি এর আয়ু বাড়াচ্ছেন? প্রাণায়াম করতেছি। প্রাণায়াম বোঝেন?
হ্যাঁ,
প্রাণায়াম।
এই
দম ধরে রাখতে হবে খানিকক্ষণ, আবার
ধরে রাখবেন খানিক পর, মানে এটা একটা ব্যায়াম আছে যে আপনি যত কম নিঃশ্বাস নেবেন আর যত কম ছাড়বেন তত আপনি বেশি দিন, কারণ আপনার প্রত্যেক দিন একটা নির্দিষ্ট নিঃশ্বাস নিতে হবে, ছাড়তে হবে, তাহলে ওইটা আপনি আটকায় রাখতেছেন, আবার অনেকক্ষণ পরে ছাড়ে দিচ্ছেন, এটা একটা ব্যায়াম। তাহলে ওই আয়ুটা যোগ হয়ে যাবে কিসের সাথে?
শরীর সুস্থ থাকে,
শরীর সুস্থ থাকবে পরবর্তী। তো বলছে এইটা আপনি করছেন, কিন্তু আপনি জীবনে একবার কি করেন নাই?
হরিনাম।
হরিনাম করেন নাই। যে মামা যেটা বললেন, তাহলে যখন আপনার মৃত্যু হবে তখন আপনার কি মনে পড়বে?
যোগ ব্যায়াম, যোগ ব্যায়াম প্রাণায়াম।
কি জলের পরে হাইটে থাকতেছেন তাই ঠ্যাং উপরের দিক মাথা নিচের দিক, এটা মনে পড়বে? এটা পড়বে? তা যখন বলেন তো এই যে ঠ্যাং নিচের দিক থাকে কাদের,
খাসি টাসি যায় কাটিয়ে বুঝলেন,
মাথা নিচের দিক দিয়ে চলে কারা?
বাদে
কে চলে? বাদুর। মাথা নিচে ঠ্যাং। এখন আর মৃত্যুর সময় যদি ওই জিনিস আমার মনে থাকে তাহলে এবার আমি কোথায় যাব? হরে কৃষ্ণ। হলো? হয়েছে না? এই জন্য আপনাকে অভ্যাস করতে হবে। কি করার? কি করার অভ্যাস করবেন? হরে কৃষ্ণ। মাতাজিরা বলেন কি করার অভ্যাস করবেন?
হরে কৃষ্ণ।
হরিনাম। তো হরিনাম করবেন কিভাবে করবেন? এইখানে কিভাবে আপনি হরিনাম করবেন? মনে করেন আমি এখন এইখানে বসে আছি, হঠাৎ করে যখন প্রসাদ পাচ্ছি তাহলে যমদূত এসে বললেন চল, তখন কি করবেন? আচ্ছা, না খেয়ে কোন জায়গা যাও তাই বলো না। আচ্ছা, আপনি নামযজ্ঞ শুনতে গেছেন বা কীর্তন শুনতে গেছেন, পিছনে বসে বসে বাদাম খাচ্ছেন আর কীর্তন শুনতেছেন, এইবার এই সময় যদি হরে কৃষ্ণ হয় তাহলে কি হবে?
নামের দেখা তো আসে না, যমদূত তো আসবে না, যখন হরিনাম চলতেছে আসবে না তো।
হ্যাঁ, আমি তো এটা শুনতে চাচ্ছি, ঠিক আছে? তবু একটা প্রশ্ন করুক, নামের জায়গায় হরিনাম করার জায়গায় যমদূত আসবে না? আসবে না?
তাহলে তো যে জব করতেছে কোনোদিন
এইখানে যমদূত আসবে কিনা? এই জায়গায় যমদূত আসার মেলা জায়গা আছে।
জম
এই জায়গা প্রথম কথা আছে কলির সেলা বসার মেলা জায়গা তৈরি আছে।
পুকুর আছে।
যত জায়গা ফাঁকা আছে সে জায়গা কলির সেলা এসে বসে, বসে কি করবে? কি করবে? কলির সেলার কাজ কি?
ঘুম আসে।
ঘুম আসবে না, আপনাকে সরাই নিয়ে যাবে, মনটা অন্যদিক দেবে,
দুই টান দিয়ে আয়, সব দুই টান দিয়ে আয়।
অন্যদিক নিয়ে যাবে। হ্যাঁ, এই যে কত জায়গা ফাঁক দেখছেন, আছে কি না? আছে, ফাঁকা আছে। তো এইখানে কলি অবস্থান করে চেলারা।
বসার সময় ফাঁকা দিয়ে বসা যাবে।
এই জন্য বসার সময় এমন ভাবে বসতে হবে আমার ভিতরে এসে কেউ যেন না বসতে। এই জায়গায় একটু পরে তিনটে চারটে ছেলে চলে আসবে, চোখ কোন জায়গা যাবে? এই আজির দিকে বলেন, আপনার চোখ কোথায়? আমার দিকে আছে? মন আমার দিকে আছে? তাহলে আপনি কি দেখবেন, কি শুনবেন? মন কোথায়? ওদের দিক। চোখ ওদের দিক। তার মানে এখন এই মুহূর্তে আপনি হরিনামের ভিতর আপনার মন
নাই
আছে? আছে নাই।
না।
এই জন্য দেখবেন বড় বড় যে সমস্ত ভাগবতের অনুষ্ঠানগুলো হয়, আসরগুলো হয়, সেখানে বলা হয় যে যারা পরে আসবে তারা কোথায় বসবে?
পরে।
পিছনে। কিন্তু সামনে কোনো জায়গা ফাঁকা রাখা যাবে। আর ভক্তরা কি করে? মায়াপুরের প্রোগ্রাম দেখবেন, বিভিন্ন মহারাজরা আসলে দেখবেন, আপনি কি সামনে যাইতে পারবেন? তাহলে পারবেন? পারবেন না। দেখবেন ঠিকই ভক্তরা সব সামনে ফিল আপ, হয় না? তাহলে আপনি সামনে যাইতে পারবেন না, আপনাকে পিছনে থাকতে হবে। তার মানে কি, সেখানে একটা বিশেষ আকর্ষণ আছে। ওই জায়গা যারা থাকে দেখেন কয়েক হাজার লোক আছে, কিন্তু কোনো শব্দ আছে? একদম সাইলেন্ট। কারণ কি? ওখানে কোনো ফাঁকা নেই। আছে? কলি ঢোকার জায়গা আছে? নাই।
এইদিকে তো মুসলমানরা ভালো, ডাকাত করে এক সামনে
কারণ আছে তো।
ফাঁকা রাখে।
শিক্ষা কোথা থেকে নিছে আপনি বুঝতে হবে। আর আজকে যত শিক্ষা অন্য ধর্মের ভিতর চলে গেছে, তার কেন্দ্রবিন্দু কোথায়? আজকে আমি ঘুমটা দিয়ে হাঁটতে হবে, মুখ ঢেকে হাঁটতে হবে, এই শিক্ষাটা আমাকে কে দিছে? ব্রজবাসীরা দিয়েছেন, বৃন্দাবনবাসীরা দিয়েছেন। ব্রজবাসী যারা ছিল, মায়েরা যারা ছিল, তাদের মুখকে এখনো গেলে দেখে এতটা মুখ ঢাকা থাকে।
না,
শিক্ষা, যে শিক্ষা এখন আমাদের পাশ্চাত্য ধর্মে চলে গেছে, আমার পাশের ধর্মে চলে গেছে, আর আমার ধর্মের শিক্ষা ফালাই দিছি।
আমি রাস্তা দিয়ে এখন 10 জন মহিলা হেঁটে গেলে বোঝা যায় যে আমার হিন্দু ধর্মের কোনটা। কি আরে বোঝা যাবে?
পিছনে
কারণ ওর মাথায় প্রথম শর্ত বোঝা যায়, ঠিক আছে। দ্বিতীয়ত আমরা যেটা আরেকটা কাজ করি সেটা হচ্ছে, যেমন মায়েদের সব থেকে প্রিয় জিনিস কয়টা জিনিস, জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস কয়টা
শাখা সিঁদুর।
বলেন মায়েরা? আপনাদের জীবনের সব থেকে মূল্যবান জিনিস কয়টা জিনিস? কয়টা? শাখা এবং সিঁদুর, দুটো জিনিস জীবনের সব থেকে মূল্যবান জিনিস। এটা আপনি কতদিন ব্যবহার করতে পারবেন? যতদিন পিতাশ্রী বেঁচে আছে ততদিন। শাখা সিঁদুর কে দান করলো আপনাকে? উনি। আর যেদিন চলে যাবেন তারপরে কি আপনি পড়তে পারবেন? পারবেন? কিন্তু আমরা কি করি?
রমেশ আমাকে একটু কবে না মুক্তি করলো। হ্যাঁ।
আমরা কি করি বলেন মায়েরা? আমরা এখন সিঁদুরের পরিবর্তে কপালে কি দিই? কি? লিকুইড আর টিপ, টিপ, টিপ আর লিকুইড। আচ্ছা, আপনাকে ওইটা দিছিল কে? স্বামী কি টিপ দিছে? লিকুইড দিছে? কি দিল? তা যখন সেইটা আপনি ত্যাগ করলেন, তা কাকে অস্বীকার করলেন? কাকে? স্বামীকে। আর শাখা কয়টা দিছিল? দুই হাতে দুটে দুটে চারটে।
পরে কয়টা?
ধরেন আমার টাকা পয়সা কম আছে, আমি না দুটের জায়গায় একটা ব্যবহার করলাম, হতে পারে মেবি, কিন্তু আমি কি এক হাতে ব্যবহার করতে পারবো? আছে কোনো বিধান? আপনাকে কি এক হাতে দিয়েছিল? তো আমি এক হাতে দিচ্ছি, আবার
দিচ্ছি না।
দিচ্ছি না। তা যে জিনিস আমার স্বামী আমাকে দান করলো আমি দিচ্ছি, আবার আমি যদি খুলে ফেলি সেইটা অস্বীকার করলাম কাকে? স্বামীকে। তো যখন আপনি আপনার স্বামীকে অস্বীকার করলেন তখন বলেন তো কার আয়ু ক্ষয় হয়? এখন আমার স্বামীর মৃত্যুর জন্য কে দায়ী?
আমি বলিনি, কিন্তু আমি বলছি, পরে বলবেন প্রভু আমার স্বামীগুলোরে মাইরে দিলেন। আমি বলিনি, আপনারা বলছেন।
হরে কৃষ্ণ প্রভু, ভারতে তো মেয়ে ওইদিকে তো সিঁদুর
ও বাবা তো বলতেছি, একটু দাঁড়াচ্ছেন।
তাই তো ক্ষতি।
এ পিসিমারে কি বলে ডাকতেন? কি বলে? পিসিমা। এই এখন এই স্টার জলসায় কি ডাকে?
পিপি
লোক রাখতেছে, পিপি বড় গরু রাখতেছে। না না, পিপি
পিপি মানে কি প্রভু?
হ্যাঁ,
পিপি মানে কি প্লাস্টিক।
আমরা আমাদের সেই সমস্ত সংস্কৃতিগুলোকে ভুলে গেছি, সবাই ভুলে যাচ্ছি। এবং আমাদের পাশ্চাত্য যে সংস্কৃতিগুলো আছে সেইগুলো এখন আমাদের জীবনে ব্যবহার করছি।
তাই ঘুম
পাশ্চাত্য সংস্কৃতিগুলো যেটা আমাদের ধর্মের না, বুঝেছেন? তো এই জন্য আজকে এই সমস্ত এই যে শ্রাদ্ধের ক্রিয়াকর্মাদি যা কিছু আমাদের হচ্ছে, এইগুলো আমরা যারা করছি, বেশিরভাগ আগে যারা করেছি সবাই শুনে করেছি আর দেখে করেছি। একজন মারা গেলে আমাদের গ্রামের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে জিজ্ঞেস করতাম, আমার বাবা মা মারা গেছে, এখন আমি কিভাবে করব। আর যারা আমরা একটু বোঝার মতন হয়েছি তারা দেখছিলাম যে আমার বাবা মা মারা গেলে আমি আমার শ্রাদ্ধ কর্মগুলি কিভাবে করেছি। তাহলে শ্রাদ্ধের কর্ম একবার দেখেছি কারো বাড়িতে বা আমার বাড়িতে, আর অথবা আমার যারা মাতব্বর ছিল তাদের কাছে শুনেছি বা গ্রামের প্রধানদের কাছে শুনে, ব্রাহ্মণদের কাছে শুনে আমার সেই ক্রিয়াকর্মাদি আমি এতদিন পালন করেছি। কিন্তু আমি কখনোই আমার ধর্মীয় বই পুস্তক গ্রন্থাদি পড়ে কখনো আমার কর্মাদি করি নাই, ক্রিয়াকর্মাদি করি নাই। এই গ্রামে এই যে এত বড় একটা পাড়া, আপনাদের এই পাড়া ও পাড়া মিলে এই গ্রামে কয়জন টিচার আছে বলেন? কয়জন টিচার আছে?
এমনি
তিন চারজন আছে।
নুন সাইড
আমি পাঁচজনরে ধরলাম, ধরে নিলাম এই পাড়ায় পাঁচজন টিচার আছে, ধরে নিলাম।
পাঁচজন।
কিন্তু এই সময় এই পাড়াতে,
না এবার টেনে ধরছি। ঠিক আছে, ঠিক।
ওবা থাক রেখে দাও পরে, এই পাড়াতে কত ছেলে মেয়ে আছে বলেন তো? এই বিনয় প্রভুর বয়স থেকে শুরু করে এই অবধি যারা লেখাপড়া করেছে, এরকম কত ছেলে মেয়ে আছে যারা এরকম টিচার হইলে হইতে পারতো?
না
অনেক আছে।
আছে না? আছে যারা হতে পারতো কিন্তু
হুম।
পারেনি।
হয় নাই। কেন?
তারা সেরকম ভাবে পড়াশুনো করে নাই, করে নাই তাই হয়নি। যদি করতো তাহলে তারা এরকম ভালো ভালো অবস্থানে চাকরি করতো নাকি? বল কিছু? সেম জিনিস আজকের দিনে দাঁড়াইয়ে আমরা যদি সেইভাবে আমাদের ধর্মগ্রন্থগুলো যদি পড়াশুনো করি, তাহলেই কেবল আমাদের ধর্মীয় পথ, আমাদের ধর্মের অনুশাসন, আমাদের নির্দেশিত পথ আমরা সবাই সেইভাবে পালন করব। আর যদি না পড়ি তাহলে ওই আগে যা ছিল তাই। হরে কৃষ্ণ।